তা আমি যেমনটা চেয়েছিলাম সে সেরকমটা বানাইতে পারছি, তো ভালো লাগতেছে না।
হুম। আমার তো তোমার খাওয়া দেখা
হুম বন্ধুরা, আমি একটা জিনিস বানাচ্ছি, জানি না কেমন হবে, সম্পূর্ণভাবেই আমার মতো করে করতেছি এটাকে। এটার ভিতরে মানে হলুদ, মরিচ, সরষের তেল, হলুদ মরিচ আর সরষের তেল, চিনি, লবণ সব একবারে দিয়ে দিয়েছি। এখন এখানে আমি কিছু জলপাই সিদ্ধ করেছি আগের থেকে, জলপাইগুলো দিয়ে আমি আচারের মতো আর কি কিছু একটা বানাবো, দেখি কেমন হয় আর কি। আসলে এই জিনিসটা বানাচ্ছি এরকম একটা জিনিস, যেটা হচ্ছিল এই যারা আচার বিক্রি করে তারা এই জাতীয় জিনিসগুলা বানায়, তো রাস্তাঘাটে ওগুলা খেতে খুব মজা লাগে। তো ওই জিনিসটা আসলে বানানোর চেষ্টা করতেছি আমি, দেখি কেমন হয়, ভালো হয় কি না। তো বন্ধুরা, আমি আসলে বলতে পারবো না কেমন হয়েছে, তো আমি আগে জিনিসটাকে একটু চুলার থেকে নামাই, নামায় টেস্ট করে তারপর বলতে পারবো। তো দেখি কেমনটা হয়েছে, যে রাস্তাঘাটে যে আচার বিক্রি করে ওদের মতো হয়েছে কিনা জলপাই আচারটা দেখবো আমি। দেখো তো
টক দেখলে তো জিভে পানি এসে যায়।
এই আচারটা আমি বানিয়েছি, এটা কেমন হয়েছে? কারণ রাস্তাঘাটে যে বানায় না মানুষ, ওই ভ্যানে করে বিক্রি করে, ওদের মতো টেস্ট হয় কিনা দেখো, দেখো কেমন হয়েছে খেয়ে।
মিষ্টি দিছো? মিষ্টি
আমি তো আমার মতো করে বানাইছি,
গরম
চামিচ দিয়ে দেখো। তো আগে একটু লবণ দিলে একটু ভালো হইতো। তো মজা হয়েছে আসলে।
মজা।
আম্মু একটু খেয়ে দেখবেন? আম্মু একটু খেয়ে দেখেন। হুম,
কি বানাইছো?
সেটা তো তুমি টেস্ট করছো, তখন আমি একটু টেস্ট করে দেখি যে রাস্তাঘাটে যে মানুষ জলপাই আচার বেচেন না বা বিভিন্ন আচার, চালতার আচার, তো সেরকমটা করার চেষ্টা করছি।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখানে ওই হলুদ, মরিচ, চিনি এবং সরষের তেল দিয়ে দিয়ে হ্যাঁ খুব মজা হওয়ার জন্য আর কি করছি, দেখি কেমন হয়েছে।
মানে শর্টকাটে আর কি তুমি বানাইছো। হুম।
তুমি তো বললাম মজা হয়েছে, কিন্তু আমার কাছে মজা হয়েছে কিনা দেখি।
যেই কোনো টক জাতীয় মানে ফলগুলা যেভাবে তুমি খাও না কেন এমনিতেই মজা লাগে, জিভে পানি এসে যায় দেখলেই।
এটা বন্ধুরা ওই আমি যেরকমটা চাইছিলাম যে রাস্তাঘাটে যে বিক্রি করে না, এক টাকায় দুইটা বা দুইটা পাঁচ টাকায় এক পাঁচ টাকা করে একটা জলপাই আচার বানায় পাইছে, হুম, একটু বিট লবণ দিয়ে আসলে সেরকমটাই লাগতেছে আমার কাছে।
হুম। হ্যাঁ, ওই যে উপরে একটু লবণ টবণ দিয়ে দেয় আর কি।
তা আমি যেমনটা চেয়েছিলাম সে সেরকমটা বানাইতে পারছি, তো ভালো লাগতেছে না।
হুম। আমার তো তোমার খাওয়া দেখা।
হুম,
হুম।
তো এটার যে ঝোলটা, সে ঝোলটাও মজা লাগতেছে, আসলে মজা লাগতেছে, মজা হয়েছে বন্ধু। বন্ধুরা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, পাশে থাকবেন।